হ্যাঁ, দুই পাল্লার আলমারি ভাই, এটা নতুন মডেল ভাই, একদম নতুন মডেল।
নতুন মডেলের
হ্যাঁ ভাই, এটা আনকমন মডেল ভাই ড্রেসিং।
অসাধারণ একটি মডেলের ভিতর ভাই,
হ্যাঁ ভাই, রাউন্ড ড্রেসিং বলে এগুলো রে, এক রাউন্ডে 22,000 টাকা।
রাউন্ডের ভিতর 22,000 টাকায় অল সিরিজ ভাই।
হ্যাঁ ভাই, ডাইনিং সেট ভাই, একদম শাড়ি কাঠের ভাই।
ভাই 6 সেটের ডাইনিং টেবিল একদম সারি কাঠের ভাই।
হ্যাঁ
ভাই চেয়ার তো থাকবে 6টা নাকি?
হ্যাঁ, চেয়ার 6টা, 10 মিলি গ্লাস আছে।
আবার গ্লাসটা থাকবে 10 মিলি আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে ভাই 29,000 টাকা।
29,000 টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, রাউন্ড মডেলের ডিম খাট ভাই।
রাউন্ড মডেলের ডিম কাঠ।
হ্যাঁ, এটা 2 ইঞ্চির ভিতরে ভাই, হাতে কাটা নকশা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, হাতে কাটা নকশায়।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ভাই 14,500।
এটার প্রাইস কত ভাই? 14,500 টাকা। ভাই এই পাশে তো একটি আলমারি দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, সুন্দর মডেলের একটি আলমারি আছে 3 পাটের।
সুন্দর মডেলের একটি আলমারি আছে, 3 পাল্লার না?
হ্যাঁ ভাই, 3 পাল্লা।
এটা কি কাঠের ভাইয়া?
এটা ভাই আকাশমণি কাঠেরই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 26,000 টাকা।
মাত্র 26,000 টাকায় আলমারি ভাই।
হ্যাঁ ভাই, একদম সস্তায় দিয়ে দিচ্ছি ভাই আজকে।
কি কোন ভাই, তাও 3 পাল্লার আলমারি ভাই। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা রাউন্ডের মধ্যে নতুন একটা মডেল আসছে ভাই, সিম্পলের ভিতরে একবারে।
রাউন্ডের ভিতর নতুন একটি মডেল, সিম্পল ডিজাইন, আকাশি কাঠের।
হ্যাঁ, একবার সিম্পল ডিজাইন, আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 14,000 টাকা।
14,000 টাকায় আকাশমণি কাঠের খাট।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এক্সেল মডেলের ড্রেসিং টেবিল, ছোট ড্রেসিং।
হ্যাঁ ভাই, চাল ড্রেসিং, ছোটো ড্রেসিং। হ্যাঁ হ্যাঁ, ছোটো ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে ভাই 9,000 টাকা।
9,000 টাকায় ড্রেসিং টেবিল আকাশি কাঠের।
হ্যাঁ ভাই, আকাশি কাঠের।
ভাই দুই পাল্লার আলমারি ভাই,
হ্যাঁ, দুই পাল্লার আলমারি ভাই, এটা নতুন মডেল ভাই, একদম নতুন মডেল।
নতুন মডেলের না ভাই, সিম্পল মডেলের ভিতর,
হ্যাঁ ভাই, একবার সিম্পল মডেলের ভিতরে।
অসাধারণ কারুকাজগুলা, নকশাগুলো হাতে করছে নাকি?
হ্যাঁ, হাতে কাটা নকশা। হ্যাঁ ভাই, এটা ভাই পড়বো 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা।
হ্যাঁ ভাই।
22,000 টাকায় আপনার দুই পাল্লার আলমারি ভাই।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটাও চাল ড্রেসিং, ছোটো ড্রেসিং, এটার প্রাইসও পড়বো ভাই 9,000 টাকা।
9,000 টাকা ড্রেসিং টেবিল, তাও আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল ভাই।
হ্যাঁ ভাই, আকাশমণি কাঠের ভাই।
ভাই এই পাশে কি এই যে ড্রেসিং টেবিলগুলো, এগুলো কি আলমারি ড্রেসিং টেবিল?
হ্যাঁ ভাই, আলমারি ড্রেসিং টেবিল এগুলা সবই, এগুলা জয়েন্টে খিল করা আছে, পাল্লার জয়েন্টে যে খিল করা আছে, ফাঁকা হওয়ার কোনো ভয় নাই।
মানে ফাঁকা হওয়ার ভয় নাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
ইমার্জেন্সি গ্যারান্টি আছে ভাই, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে আকাশমণি কাঠের আলমারি।
হ্যাঁ ভাই, ইমার্জেন্সি গাম দিয়ে কাজ করা ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটাও সুন্দর মডেলের নকশা করা,
এটাও কি আকাশি কাঠের?
এটাও ভাই আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটারও প্রাইস পড়বো ভাই 16,000 টাকা।
16,000 টাকা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, তাও আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা আনকমন মডেল ভাই ড্রেসিং।
অসাধারণ একটি মডেলের ভিতর ভাই,
হ্যাঁ ভাই, রাউন্ড ড্রেসিং বলে এগুলো রে, এক রাউন্ডে বলে।
রাউন্ডের ভিতর ডিজাইন করে না ভাই, আবার সাইডে বেলকনি আছে, লুকিং গ্লাসটা তো ভাই অনেক ক্লিয়ার ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ, সাইডে বেলকুনি আছে। হ্যাঁ ভাই, এটাও ভাই আলমারি ড্রেসিংই।
আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, এটার প্রাইস পড়বে 12,000 টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? 12,000 টাকা।
হ্যাঁ ভাই।
12,000 টাকায় আলমারি ড্রেসিং। ভাই এই পাশে তো এটা কি ভাই? ওয়াল শোকেস নাকি?
এটা ভাই ওয়াল শোকেস, হ্যাঁ সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস।
সুন্দর মডেলের ওয়াল শোকেস।
হ্যাঁ ভাই, এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিটের ভিতরে করাইল আছে ডিজাইনগুলা আকাশি কাঠের।
হ্যাঁ ভাই, আকাশি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000 টাকা।
22,000 টাকায় ওয়াল শোকেস ভাই।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, সুন্দর মডেলের একটি ওয়ার্ডরোব।
সুন্দর মডেলের ওয়ার্ডরোব,
হ্যাঁ, পাতা পাতা নকশা।
পাতা নকশা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই 15,000 টাকা।
ভাই এটার প্রাইস কত ভাই? 15,000 টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই নতুন মডেল ওয়াল শোকেস ভাই, প্লেন কানিশ।
নতুন মডেলের ওয়াল শোকেস।
হ্যাঁ ভাই, প্লেন কানিশ। এটা অনেকেই আছে চোকা কানিশ পছন্দ করে না, তাদের জন্য প্লেন।
মানে এটা হলো সাদা সিধার ভিতর, সমানের ভিতর,
হ্যাঁ, সাদা সুতার ভিতরে। হ্যাঁ, সমানের ভিতর সিম্পল মডেলের।
সিম্পল মডেলের ভিতর।
হ্যাঁ ভাই, এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকায় ওয়াল শোকেস ভাই।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এর নতুন মডেলের ওয়ার্ডরোব ভাই, রিং ফুল।
নতুন মডেলের ওয়ার্ডরোব। ভাই এই পাশে তো চারটি পাল্লা থাকবে তাই তো?
হ্যাঁ, রিং ফুল ভাই। হ্যাঁ, 4টি ডয়ার আছে, একটি পাল্লা আছে, আকাশমণি কাঠের।
আবার এই পাশে একটি পাল্লা থাকবে আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ ভাই।
15,000 টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। ভাই এই পাশে তো আপনার 6 কোনা ক্যাবিনেট দেখলাম ভাই, 6 কোনা ক্যাবিনেট।
হ্যাঁ, 6 কোনা ক্যাবিনেট আছে।
এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ভাই আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের 6 কোনা ক্যাবিনেট।
হ্যাঁ, 6 কোনা ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি ভাই।
ভিতর বাহিরে কি কাঠ লাগাইছেন ভাই?
কেউ যদি প্রমাণ করতে পারে অন্য কোনো কাঠ আছে, তাকে জিনিস মাগনা দেওয়া হবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই, এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই এই পাশে তো আর কি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এটাও ভাই ওয়ার্ডরোব পাতা মডেল ভাই, এটা হাতে কাটা নকশা,
এটা কি কাঠের ভাইয়া? এগুলা কি কাঠের ভাইয়া?
আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ ভাই, এটার প্রাইস পড়বে ভাই 15,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 15,000 টাকায় ওয়ার্ডরোব।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো আরেকটি মডেল দেখলাম ওয়ার্ডরোবের,
হ্যাঁ ভাই, এ পাশে নতুন মডেলের ওয়ার্ডরোব 5 কলি।
পাঁচকলি।
হ্যাঁ ভাই, এটার প্রাইস পড়বে ভাই 16,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 16,000 টাকা।
হ্যাঁ ভাই, আকাশমণি কাঠের অরিজিনাল আকাশমণি আছে।
আবার আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। ভাই এই পাশে তো আরেকটি ক্যাবিনেট দেখলাম ভাই, 6 কোনা ক্যাবিনেট।
হ্যাঁ ভাই, এটাও 6 কোনা ক্যাবিনেটই ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই 6 ফিট 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ ভাই, এটাও আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ ভিতরে বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠের আছে।
এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এই পাশে তো একটি গ্লাস ওয়াল ছবি দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, গ্লাস ওয়াল সুকেস, চুকা কানিসের ভিতরে সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই।
সম্পূর্ণ সারি কাঠের ভিতর।
হ্যাঁ ভাই, এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ ভাই, এটার প্রাইস পড়বে ভাই 35,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা।
হ্যাঁ।
আর দর্শক চাইলে তো সবসময় পাইকারি দামে ফার্নিচার এখান থেকে নিতে পারবে তাই তো?
হ্যাঁ, সবসময় পাইকারি দামে পাইবে।
আপনাদের দোকানের নাম কি ভাই?
আমাদের দোকানের নাম খাদিজা ফার্ণিচার।
খাদিজা ফার্ণিচার, টাঙ্গাইল সখীপুর, তাই তো?
হ্যাঁ ভাই, টাঙ্গাইল সখীপুর।
আর সারা বাংলাদেশে পাইকারি দামে ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ পাইকারি দামে ডেলিভারি আছে।